ভারত মহাসাগরের পানি বৎসরে একবার উপরে ওঠে আর ওই কবরে এসে চুমা খায়, চুমা অনলি একবার।
সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞেস করছি এরকম কেন হয়, বলতে পারি না। আমি ওই কবরের ভিতরে দুই ঘন্টা ছিলাম।
আল্লাহ।
নয়টায় গেট খুলে আমি সাতটায় যে দেওয়ালের উপর দিয়ে ঢুকছিলাম। বলবেন আপনি দেওয়াল টপকায় গেলেন কেন? আমি জানতাম আমাকে কিছু বলবে না, কেন আমি রাষ্ট্রীয় মেহমান ছিলাম।
আল্লাহ।
বিদায় আমাকে কিছু বলবে না, এটা আমার জানা ছিল। কিন্তু আমার নিজের মন মানতে ছিল না যে আমি নয়টা পর্যন্ত অপেক্ষা করি। আমি ভিতরে যে ভাবতেছিলাম যে দেখি এখান থেকে কিছু মিলে কিনা, আধ্যাত্মিক কোন শক্তি এই সিনায় আসে কিনা। চোদ্দ বৎসরের ছেলে, কমরো আইল্যান্ড দুনিয়ার একটা দেশ যেখানে কুকুর পালাও নিষেধ, কুকুর নিয়ে ইন করাও নিষেধ। আপনি এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবেন, কুকুর নিয়ে ইন হতে পারবেন না, ঢুকতে পারবেন না, কুকুর পালাও নিষেধ। আমি স্পিকারকে জিজ্ঞাসা করছিলাম কুকুর পালা নিষেধ কেন, কুকুর নিয়ে কেন আসা যাবে না? বলছে তুমি কি হাদিস পড়ো না, তোমাকে মুফতি লেখছে কে? আমি বলছি কেন? তো কুকুর পাললে এক কিরাত সওয়াব কমে, আমরা গরিব মানুষ খাইতেই পাই না, ডেলি যদি আমাদের এক কিরাত সওয়াব কমতে থাকে তাহলে কালকে আল্লাহকে চেহারাটা কি নিয়ে দেখাবো? শুধু নয় লক্ষ লোক, চারটা চারটা ছোট ছোট চারটা দ্বীপ নিয়ে দেশ, ওটাকে ফোর স্টার বলে, চারটা স্টারের দেশ। কমরো আইল্যান্ড বলে ইংলিশে, আরবিতে বলে জুজুরুল কমর, যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলার ছেলের কবর আছে। এক ছেলের কারণে পুরা আইল্যান্ড মুসলমান হয়েছে, চোদ্দ বছর ছেলের কারণে। আমি বলছিলাম কেন ভারত সাগরের পানি একবার বাড়ে আর কবরে চুমা খায়? ভারত সাগর মনে হয় আল্লাহকে বলছিল যে মদিনা মুনাওয়ারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না, মোহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, যার সম্পর্ক মোহাম্মদুর রাসূলুল্লাহর সাথে, উসমান ইবনে আফফান হইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক। আমাকে বৎসরে একবার অনুমতি দেন, আমি এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মেটাইতে চাই। যুবক, নিজেকে তৈরি করো। কয়দিন তোমার যৌবন, বলো কয়দিন তোমাকে কেউ ফুল দিবে, কয়দিন তোমার থেকে কেউ ফুল দিবে?
কয়দিন নিজেকে তৈরি করো, দেখবা তোমার একজন দ্বারা আল্লাহ কাজ যদি নিতে চায়, ইতিহাসের পাতায় আছে এক যুবককে দিয়ে আল্লাহ কাজ নিতে চাইলে সারা দুনিয়ার কাজ নেবে, দেশকে দেশের কাজ নিবে। সুলতান মাহমুদ গজনবী কয় বৎসর বয়সে রাজত্ব পাইছেন? ও যুবক, ইতিহাস পড়া দেখ না। সুলতান মাহমুদ গজনবী কয় বৎসর বয়সে রাজত্ব পাইছে? সাতচল্লিশ সাতচল্লিশ বৎসর পরে তার কবর খোলা হয়েছে। কাফনের কাপড়ে একটা দাগ, মাটির দাগও ছিল। ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার তার কবরকে ওপেন করছে, হায় হায় হায়, হাতগুলো এরকম বুকের উপরে বাঁধা ছিল, শরীরটা তুলতুলে নরম ছিল, মনে হয় যে মাত্র ঘুমাইছে। ও মুখের কাপড় সরায় একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে, হুশে আইসা মুসলমান হয়ে গেছে। আমাদের এই ভারতবর্ষের উনি শাসন করছে সুলতান মাহমুদ গজনবী। ষোলো বার হামলা করে জিততে পারে নাই, সতেরো বারের সময় জিতছে। ওনার নাম ছিল বুথ সেকেন্ড। ভারতবর্ষের থেকে সব মূর্তিকে উনি সাফ করছেন, সাফ। ইতিহাস উঠায় দেখো কয় বৎসর বয়সে রাজত্ব পেয়েছে সুলতান মাহমুদ গজনবী। আরে দেখো না, দেখো না, বাদশাহ আলমগীর কত বৎসর বয়সে রাজত্ব পেয়েছে এই ভারত মহাদেশের। মোগলদের যিনি ফতোয়ায় আলমগীরি লেখছেন, কত বৎসর বয়সে রাজত্ব পেয়েছে দেখো না। হুজুররা দেখেন না, তারপরে যুবকদেরকে বলেন, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তৈরি করো নিজেকে, ইসলামের রঙে রঙিন করো, মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শে সাজাও। যুবক, শেষ হাদিস দিয়ে শেষ করতেছি। তুমি জমিনে হাঁটবে আর আল্লাহ বলবে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামা, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোর জন্য পারি না। এতটুকু দামি হবে তুমি। ইসলামের রঙে নিজেকে রঙিন করো। কাজ আল্লাহ নিবে কাজ, তুমি আর কি কাজ করবে? তুমি করতে চাইলেই বা কতটুকু করবে? আগে নিজেকে তৈরি করো। আল্লাহ যখন কাজ নিতে যাবে, একজন দ্বারা কাজ নিবে, একজন এতটুকু কাজ নিবে, সারা দুনিয়া তাক লেগে যাবে, তাক। দু চারটা দেখাবো। হম আমাদের থানবী রহমতুল্লাহ আলাইহি তেরোশো কিতাব লেখছে। ওনার বেশিরভাগ কিতাব ওই কয়েক কয়েক বলিয়ন। তেষট্টি বছর বয়সে মারা গেছে। বলেন উনি কি মারপেটের থেকে পড়ি লেখা শুরু করছে? হম ষোলো সতেরো উনিশ বছর তো লাগছে পড়া কমপ্লিট করতে। হেফজ কিতাব সব কমপ্লিট করতে লাগছে সতেরো আঠারো বছর, উনিশ বছর লাগছে। উনিশ বাদ দেন, তেষট্টি থেকে কয় বছর থাকে? ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির এক কিতাব ওই ছত্রিশ বলিয়াম, উনি তেষট্টি বছর বয়সে মারা গেছে। ইমাম তাইমিয়ার জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। হায় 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 হায়। বাইজিদ বুস্তামির এক মজলিসে পাঁচ লক্ষ পাদ্রী মুসলমান হয়েছে, পাঁচ লক্ষ পাদ্রী। অথচ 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 আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি ওনার গ্রামে আমি গেছি, নাসির উদ্দিন আলবানী ওনার গ্রামে আমি গেছি, একদিনে পাঁচ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়েছে। আপনি সুবহানাল্লাহ বলেন। ওনার কবর আম্মানে, আমি ওনার কবর জিয়ারত করে আসছি। জর্ডানের রাজধানী আম্মানে ওনার কবর, আমি চিনি ওনার কবর কোথায়। আমি ওনার ঘরে গ্রামে গেছি আলবানিয়া, একদিনে পাঁচ লক্ষ মুসলমান খ্রিস্টান। অথচ বাইজিদ বুস্তামির এক মজলিসে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়েছে। ওনাকে বাষট্টিটা প্রশ্ন করছিলেন পাদ্রীরা, উনি বাষট্টিটার জবাব দিছে। উনি একটা প্রশ্ন করছিলেন বড় পাদ্রীকে, পাঁচ লক্ষ উস্তাদকে একটা প্রশ্ন করছিলেন, পাদ্রী চুপ হয়ে গেছে। শিষ্যরা বলছে জবাব দেন না কেন, বাষট্টিটা তো দিলে একটা দিতে পারবেন না? বলছে পারি জবাব, কিন্তু তোমরা মানবে কিনা? বলছে মানবো। জবাব দিতে দেরি, কলেমা পড়তে দেরি করে না। হায় হায় হায়, যুবকদের পায়ে হাত দিয়ে বলি, তোমরা যৌবন দুই জিনিসের মাধ্যমে মাটিতে মিশাইয়া দিতেছ। দুই জিনিস, একটা হলো মাদক, আরেকটা হলো ইন্টারনেট। আমার সমাজের সুশীল সমাজ কাজ করে না, আমার শিক্ষিত সমাজ কাজ করে না, আমার ডাক্তার সমাজ কাজ করে না। ওরা ইচ্ছা করলে তোমাদেরকে যুক্তি দিয়ে বুঝাইতে পারে যে ইন্টারনেটের আজে বাজে ব্যবহার তোমাদের যৌবনের উপরে কি এফেক্ট হইতেছে। তোমরা আমার কাছ থেকে শোনো, বিশ্বাস করো আর না করো, তোমরা সারাদিন যা দেখো ইন্টারনেটে, আমি বদদোয়া দিতেছি না, হতে পারে তোমরা বাসর রাত্রে তোমাদের উইকেট পড়ে যাবে, তোমাদের যৌবন মাটির সাথে মিশা যেতেছে। তোমরা ইন্টারনেটে যা দেখো, যুবতীরা যা দেখে, বাংলাদেশে পরকীয়ার তুফান চলতেছে কেন? বাংলার প্রবাদ বাক্য সত্য হইতেছে, যুবতীরা কুড়িতেই বুড়ি হয়ে যেতেছে। স্বামী পরকীয়া করবে না তো করবে কি? যুবকরা ইন্টারনেটের ব্যবহারে যৌবন মাটির সাথে মিলায় মিশায়া দিতেছে। ওর স্ত্রী পরকীয়া করবে না তো করবে কি? এই জন্য পরকীয়ার তুফান বাংলাদেশে চলতেছে। হারবালের দোকান প্রত্যেক গলিতে গলিতে বাড়তেছে। ইন্টারনেটে হারবালের কিনা বেচা হায় হায় তুফানের মতো চলতেছে। দুনিয়ার কোন হারবালে যৌবন নাই। যুবক, আমার চেয়ে বেশি হারবাল তোমরা দেখো না। যদি দুনিয়ার হারবালে যৌবন থাকতো তাহলে সবচেয়ে বড় এজেন্সি আমার কাছে থাকতো। আমি আজ থেকে দুনিয়া ঘুরি না, একশো তিনটা দেশ একদিনে হয় নাই। হম হম আমি অহংকারের সাথে বলতেছি না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বৎসরে দুই চার দিন এরকম যায় আমি দুই বেলা দুই মহাদেশে খাই, আবার তিন বেলা তিন মহাদেশে খাই। আল্লাহ আমার জন্য দুনিয়া ওপেন করে দিছে। আমি চিনি হারবালে যৌবন নাই, পায়ে হাত দিয়ে বলি ফিরো, নিজেকে ইসলামের রঙে রঙিন করো, মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শে আদর্শবান বানা। আল্লাহ তোমার থেকে কাজ নেবে।
কসম খোদা, তোমাদের থেকে কাজ নিবে। আল্লাহ রসুলের দোয়া তোমাদের সাথে আছে। নসিব তো বিশ্বাস, আল্লাহ সবচেয়ে বেশি কাজ যুবকদেরকে দিয়ে দিয়েছেন, তোমাদের দ্বারা নিবে। পারবা তওবা করে ফিরতে? পারবা? পারবা? আরে যুবকরা কি বলে, পারবা? কে কে পারবা মনের ঠিক আছে আমি তওবা করে ফিরতে চাই? পারবা? আর নইলে একদিন তুমি নামাও, একদিন তুমি আমাকে খুঁজবা, বলবে হুজুর সত্য বলছিল।
ঠিক।
আমি আমার নিজের কাহিনী বলতেছি। আমি এক ব্যক্তিকে চিনি, হয়তো মারা গেছে। ও বলতো মৌলানা নে সচ কাহা, আফসোস হাম না সমঝে। মৌলানা সত্য বলতো, কিন্তু আমরা বুঝি নাই। কাহিনী বড় পিছে, বড় লম্বা। তুমি একদিন বলবা হুজুর সত্য বলছিল, আমি বুঝি নাই। ওই দিন বলে লাভ হবে না। আজকে তওবা করো, ফিরো, ইসলামের রঙে নিজেকে রঙিন বানাও। তোমাকে আল্লাহ সারা দুনিয়ার জন্য মডেল।